দিন কয়েক আগের কথা, আমাদের পাড়ার অপূর্বা কাকিমার সাথে দেখা হলো বাজারে। আমায় নিজেই ডাকলেন ভদ্রমহিলা। উদাস গলায় বললেন, জানো পল্লবী, সামনের মাসেই আমি বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছি। সে কি, কেন? আমি বেশ অবাক হলাম। কি আর করব বলো, তোমাদের কাকু চলে যাবার পর তো আমি পুরোপুরি একা হয়ে গেছি। এ বাড়িতে রাত দিন একা একা পড়ে থাকতে আমার ভয় লাগে, কখন কি হয়ে যায়। আমার বড় ছেলে তো আমেরিকায়, তুমি জানোই, ও কালে ভদ্রে আসে। আর ছোট ছেলে মানে রঙ্গন? প্রশ্নটা করেই ফেললাম আমি। না, রঙ্গনও আমার সাথে খুব বেশি যোগাযোগ রাখে না, ওই মাসে একটু টাকা পাঠায়, ব্যাস ওতেই শেষ। সে নিজের বউ বাচ্চা নিয়ে খুব ভালোভাবে সেটেল। ওরা মালদায় থাকে এখন কাজের সূত্রে। সে কি অপূর্বা, মালদা মানে তো এই ঘরের দুয়ারে, তাও সে মায়ের দায়িত্ব নিতে পারছে না। ছি ছি, এই না হলে আজকালকার সন্তান। রজত না হয় বিদেশে, কিন্তু রঙ্গন এটা করতে পারল? আমার পাশেই দাঁড়িয়েছিলেন ঘোষ জেঠি। তিনি সবটা শুনে প্রায় হাই হাই করে উঠলেন। কি আর বলবো বলো, সবই আমার কপাল। অপূর্বা কাকিমার বুক ঠেলে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। ওরা কথা বলছিল, আমি ধীর পায়ে বাজারের ব্যাগ নিয়ে এগিয়ে গেলাম। হু হু করে মনে পড়ে যাচ্ছিল অনেক বছর আগের কিছু কথা। রঙ্গন মানে কাকিমার ছোট ছেলে, আমারই বয়সী, আমাদেরই ব্যাচমেট ছিল, এক কোচিংয়েই পড়তাম আমরা। ও ছিল খুব মধ্যমেধার ছাত্র, প্রায়ই খুব আপসেট থাকতো ছেলেটা। বলতো, আমি যে মিডিওকার সেটা কি আমার দোষ বল? আমি তো চেষ্টা করি ভালো করতে, কিন্তু আমার অত ট্যালেন্ট নেই আমার দাদার মতো। দাদা ব্রাইট স্টুডেন্ট বলে সব সময় বাড়িতে মা দাদাকে প্রেফার করে। ভালো মাছের পিসটা দাদার, ভালো জামাটা দাদার, ভালো জ্যামিতি বক্সটা দাদার। কিছু বললেই মা বলেন, তুই আগে ওর মতো হয়ে নে, তারপর তুইও ওর মতো বেস্ট জিনিসগুলো পাবি। কথায় কথায় শুনতে হয়, ও আমাদের মুখ উজ্জ্বল করে, তুই কি করিস? খুব খারাপ লাগতো ওর কথাগুলো শুনে। বুঝতে পারতাম এই তুলনা ও ওর দাদার থেকে কম যোগ্য, এই অনুভূতিটা ওকে আস্তে আস্তে কুঁড়ে কুঁড়ে খায়।
রঙ্গন যে ভুল কিছু বলতো না সেটা আমরাও টের পেতাম। পাড়ার কোনো বিয়ে বাড়ি গেলে বা দুর্গাপুজোর মণ্ডপে কাকিমা সব সময় আপ্লুত হয়ে বড় ছেলের প্রশংসা করতেন, কিন্তু ছোট ছেলেটির নাম উল্লেখও করতেন না। কেউ নিজে থেকে রঙ্গনের কথা বললে উনি বলতেন, ছোটটা আমার মনের মতো হলো না। মাঝে মাঝে আক্ষেপ হয়, কিন্তু ভেবে আর কি করব, হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না। অনেক বছর পেরিয়ে গেছে, দিনও বদলে গেছে, কিন্তু আমি নিশ্চিত যে রঙ্গনের মনের সেই ঘাগুলো আজও শুকায়নি। কম বয়সে মায়ের থেকে পাওয়া সেই আঘাতগুলো আজও ওর মনে গেঁথে রয়েছে। হয়তো সেই জন্যই সে তার মায়ের থেকে আজও দূরত্ব রেখে চলে। শুধু অপূর্বা কাকিমাই নয়, আমাদের চারপাশে এমন অনেক বাবা মা আছেন যারা অনবরত নিজের সন্তানদের মধ্যে তুলনা টানেন। কেউ একটু বেশি এগিয়ে থাকলে তার সাথে অন্যজনকে তুলনা করে বোঝাতে চান যে সে কেন অপর ভাই বা বোনের মতো হতে পারছে না। পৃথিবীতে সব মানুষ আলাদা, সকলের ক্ষমতা, যোগ্যতা ও মেধা আলাদা। তাই একজনকে অন্যের সাথে তুলনা করে কাউকে বদলে ফেলা কখনোই যায় না। বরঞ্চ যার দুর্বলতাকে টার্গেট করা হচ্ছে তার মনে জন্ম নিচ্ছে দগদগে ঘা, যে ঘা হয়তো থেকে যায় আজন্মকাল। আমি জানি রঙ্গনকে আজ অনেকেই খারাপ বলবে, খারাপ চোখে দেখবে। একটা উপযুক্ত ছেলে হয়েও যে কিনা বাড়ির থেকে সামান্য কয়েকশো কিলোমিটার দূরে থাকে, সে মায়ের দেখভাল করে না, ছি ছি, সত্যি এমন ছেলে তো নিন্দেরই যোগ্য। কিন্তু সত্যিই কি রঙ্গনকে পুরোপুরি দোষ দেওয়া যায়? আমরা যারা পুরনো দিনগুলোর কথা জানি তারা কেউ কি ওকে পুরোপুরি দোষ দিতে পারি? আমি তো অন্তত পারলাম না। আসলে আমরা চারপাশে যা দেখি তার আড়ালেও হয়তো অনেক সময় অন্যরকম গল্প থাকে, যেটা হয়তো আমরা জানতেও পারি না। জানলে হয়তো আমাদের তার প্রতি মতামতটা পাল্টে যেত, দৃষ্টিভঙ্গিটাও বদলে যেত। কলমে পল্লবী সেনগুপ্ত।